আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম পিওর সিল্ক যে রয়্যাল টাচগুলো আপনারা মোটামুটি সবাই জানেন। তো আমি সবসময় আপনারা আমার অনেক বলছেন জুয়েল ভাই নিয়ে আসেন নিয়ে আসেন, আমি একটা কথাই বলছিলাম যে আপু আমি অফারে পাইলে আনবো নাইলে আনবো না। তো অফার নিয়ে আসছি, সবাই কে কত বিক্রি করে আমি জানি না, আমার চ্যালেঞ্জ করা অফার 800 করে, একদম ব্লাউজ পিস সহ Indian royal touch pure silk জরির পারেন মাত্র 800 টাকা। তো আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, MH Jewel Pro jewel saree ghar. তো আমি একটা করে খুলবো, বাকিগুলো আপনাদের দেখাই দিব। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়িটা ইন্ডিয়ান রয়্যাল টাচের উপরে, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়ি, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা শাড়ি। এই দেখেন একদম ইনটেক খুলতেছি ফ্রেন্ডস, একদম। এই দেখেন ওয়াও, এই যে আঁচল পিওর সিল্কের উপরে রয়্যাল টাচ, এই যে আঁচলটা অল ওভার বডিটা এটা, অল ওভার বডিটা এটা। আর এখান থেকে ব্লাউজ পিসটা কিন্তু ফ্রেন্ডস এই যে এইটা, এটা ব্লাউজ পিসটা, এটা কিন্তু কাগজ, এটা ব্লাউজ পিসটা হলো এই যে এইটা, এটা হলো ব্লাউজ পিসটা। এই যে এখান থেকে যতটুকু লাগে আপনারা এটা কাইটা নেবেন। তো এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই দিই। এটা কি কালার? পার্পল কালার না? অনেক সুন্দর একটা পার্পল কালার, একদম pure silk, royal touch pure silk sari, আপনাদের সেরা অফার দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা আছে জলপাই কালার, এটা আছে জলপাই কালারটা, এটা সুন্দর একটা জলপাই কালার। এবং এটা আছে পিকক ব্লু। এই যে এটা যেমন এক ফিরোজা টাইপ কালার, এটা হলো কিন্তু পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালারটা, কালারটা অনেক সুন্দর চমৎকার পিকক ব্লু কালারটা। আর এটা অনেক সুন্দর একটু পেঁয়াজি টাইপের মিষ্টি কালার, পেঁয়াজি টাইপের অনেক সুন্দর একটা মিষ্টি কালার। তো এইটার মধ্যে কিন্তু এই কয়েকটা কালার হবে। আমি জাস্ট আপনাদের আরও একটা ডিজাইন দেখাই। ডিজাইন ও কিছু সিঙ্গেল সিঙ্গেল শাড়ি আছে যেগুলা এক পিস এক পিস করে আছে, ওগুলো দিয়ে দেই। এই দেখেন এটা হলো পুরা পাটটা জরি, বডিটা কিন্তু সম্পূর্ণ আপনার চুনরি টাইপের, মানে প্রিন্টিং করা, অনেক সুন্দর নাইস। এটা হলো আঁচল বডি, আঁচল বডিটা এটা, আর সরি আঁচল, আঁচল বডি, আঁচল কই ফ্রেন্ডস, এটার আঁচলটা ভিতরের দিকে ফ্রেন্ডস, এই যে আঁচলটা এটা, এটা হলো আঁচলটা, অল ওভার বডিটা হলো এইটা, আঁচলটা এইটা, অল ওভার বডিটা এইটা, একদম পিওর সিল্কের। এটা ব্লাউজ পিসটা ফ্রেন্ডস। তো এটার মধ্যে কি কোনো কালার হবে? হ্যাঁ একটা কালার আছে, সেটা হলো মাস্টার্ড কালার, মানে হলুদ কালার যেটাকে বলে, একদম হলুদ কালার। এই দেখেন এটা হলুদ কালারটা, অনেক সুন্দর হলুদ কালার। তো এইটা আছে আলাদা ডিজাইন, এটাও চুনরি প্রিন্ট কিন্তু ডিজাইনটা আলাদা, এটা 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 আলাদা ডিজাইন, এটা একটাই আছে। এই তিনটা হবে চুনরি প্রিন্টের উপরে, সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এটা সুন্দর, অনেক সুন্দর ডিজাইন ফ্রেন্ডস। কালারটা হলো দারুচিনি টাইপের কালার, দারুচিনি কালার, দারুচিনি টাইপের মিষ্টি কালার, অনেক ফাইন, অনেক ফাইন, সুন্দর শাড়ি। এই দেখেন, এই যে এটা হলো আঁচলটা, এটা চমৎকার আঁচলটা ফ্রেন্ডস, একদম চমৎকার একটা আঁচল। আর অল ওভার বডিটা এটা, অল ওভার বডিটা এটা হবে, পাড়টা কিন্তু জরির পাড়, আর ব্লাউজ পিসটা হবে কিন্তু পিছন থেকে এইটা, ব্লাউজ পিসটা এইটা। তো এই ডিজাইনটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই। এটা আছে সুন্দর একটা কালার, আপনারা অনেকদিন থেকে এই শাড়িগুলো চাচ্ছেন, এর জন্য আপনাদের জন্যই আনা। আর এটা আছে হলো একদম কি কালার এটা,
টু।
মানে এটা কাঠ টাইপের কালার, কাঠালি টাইপের কালার, কাঠের গুঁড়া যে কালার এই কালার এটা। আর এটা হলো বাসন্তী কালার, মাস্টার্ড বাসন্তী কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটার মধ্যে এই কয়েকটা কালার গেল, তো আরো ডিজাইন আছে। এই দেখেন রয়্যাল টাচের উপরে আনকমন একটা ডিজাইন। এই যে ফ্রেন্ডস দেখেন কত সুন্দর, এটা পাটটা কিন্তু সম্পূর্ণ জরি, সম্পূর্ণ জরি, ইটকাট ডিজাইন, ইটকাট ডিজাইনের উপরে, ইটকাট ডিজাইনের উপরে চমৎকার একটা, চমৎকার একটা শাড়ি।
কোট কোটকি আঁচল।
এটা ইটকাতের উপরে, এই যে আঁচল না ব্লাউজ পিস, ও আঁচলটা এই যে এই পাশে ফ্রেন্ডস, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা এটা। আর অল ওভার বডিটা ফ্রেন্ডস এই যে এটা, এটা হলো অল ওভার বডিটা, এটা হলো অল ওভার বডিটা হলো এইটা। আর ব্লাউজ পিসটা ফ্রেন্ডস এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা। এটার মধ্যে কালার কম্বাইন যে কয়েকটা আছে আমি দেখাই দিই আপনাদের, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, শাড়ি সুন্দর হবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। এই দেখেন এই একটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর চমৎকার একটা কালার, সুন্দর। তো এটার মধ্যে আরো কালার আছে। এই একটা ফ্রেন্ডস অনেক চমৎকার একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, অনেক ফাইন, অনেক ফাইন এবং অনেক সুন্দর। এটা আছে ব্লু কালার, সরি এটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস, ব্লু কালারটা। আর এটা আছে অরেঞ্জ কালার বর্ডার পার, মানে প্রত্যেকটার পারের কালার চেঞ্জ আছে, এটা অরেঞ্জ কালার পার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। এটা আছে মেরুন কালার পার, এটা আছে মেরুন কালার, মেরুন কালার পারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা মেরুন কালার পার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। তো এই যে এটা আরেকটা ডিজাইন, এটা দারুচিনি কালার, কালারের উপর অনেক সুন্দর দারুচিনি কালার। আমি শাড়িটা একটু খুলে দেখাই। একদম বাংলাদেশ সেরা অফার, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি। দেখেন এই যে আঁচল, আঁচলটা এটা, অল ওভার বডিটা, অল ওভার বডিটা এটা দেখছেন কত সুন্দর শাড়িটা। আর ব্লাউজ পিসটা কিন্তু পরার সাইড থেকে। এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই দিই। এটা অ্যাশ কালারটা, এটা অনেক সুন্দর অ্যাশ কালার। এটা আছে একটু পার্পেল টাইপের কালার, এটা আছে একটু পার্পেল টাইপের কালার, অনেক সুন্দর পার্পেল টাইপের কালার। দেখেন অনেক সুন্দর পার্পেল টাইপের কালার। এটা সুন্দর, এটা অনেক সুন্দর কালার। এটা লাগা, এটা লাগা, অনেক সুন্দর কালার। এটা হলো মানে সবুজ কালারটা যেটা, এটা হলো কি সবুজ, এটা লেমন টাইপের সবুজ কালার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা সুন্দর। এটা ফিরোজা কালারটা ফ্রেন্ডস, এটা লাইট ফিরোজা কালার, অনেক ফাইন একটা ফিরোজা কালার, ফাইন একটা ফিরোজা কালার। তো এটার গেল এই একটা সেট গেল। তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এটাও সুন্দর। এটা কি কালার? লাল কালার। এটা লাল কালারটা ফ্রেন্ডস, লাল না, একদম লাল কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা লাল কালার, চমৎকার একটা লাল কালার, চমৎকার একটা লাল কালার। এই দেখেন আঁচল, full all over body, full all over বডিটা, এটা আঁচলটা, এটা ফুল অল ওভার বডিটা। আর ব্লাউজ পিসটা হলো এটা, ব্লাউজ পিসটা হলো এটা, এটা হলো ব্লাউজ পিসটা। আর এটার মধ্যে এটা আছে একটু জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার, চমৎকার একদম আনকমন। এটা আছে বাসন্তী কালার, এটা আছে সুন্দর একটা বাসন্তী কালার। আর ফ্রেন্ডস এটা আছে ম্যাজেন্টা কালারটা, এটা চমৎকার একটা ম্যাজেন্টা কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।